বাবু তো কাপড়গুলো ফালাই দিচ্ছে।
দর্শক, আপনাদের যেটি দেখাইতে চাই সেটি হচ্ছে মশা মারার ব্যাট। এটা একটা সম্পূর্ণ একটা ভাউতাবাজি একটা ব্যবসা। মশা মারার ব্যাট মশা মারার ক্ষেত্রে কাজ করে, কিন্তু আপনাকে মশার পিস পিস দৌড়াইতে হবে। এই যে দোকানদারেরা বিভিন্ন সময় বলে যে এই লাইট জ্বালাই রাখলে মশা উড়ে উড়ে আসে, মানে মশা লাইটের কারণে লাইটের লাইটে আকৃষ্ট হয়ে মশা উড়ে উড়ে আসবে, আসার পর মশা ওইখানে এসে মরবে। এটা সম্পূর্ণ একটা ভাউতাবাজি জিনিস। মানে এটা হচ্ছে ওই মশা যে জায়গায় আপনার থাকে, মানে যে যে জায়গায় সবসময় বেশি থাকে, অনেক সময় টেবিলের নিচে, চেয়ারের বিভিন্ন স্থানে, ওইখানে রাখলে কোনো কারণে যদি ঘুরতে ঘুরতে মশা যায় ওইখানে পড়ে, তাহলে মরে। তাছাড়া এই ব্যাটের কোনো মানে এই লাইট, এই ব্যাট ওই মশার পিস পিস দৌড়াই দৌড়াই গিয়ে আপনাকে মশা মারতে হবে, তাহলে আপনার মশা মরবে। তাছাড়া এরা এই দোকানদারদের ধোকাবাজিতে, আমি এই ধোকাবাজিতে কিনছিলাম, কেনার পর আমিও এখন এই মশার পিছে পিছে দৌড়াই দৌড়াই এরকম করে মশা মারি, ঠিক আছে। এখন যদিও মশা এই যে একটা পাইছি, এরকম করে পিস পিস দৌড়ে দৌড়ে নিয়ে মশা মারতে হয়। তো আপনারা এই মশা মারার যদি আপনার প্রিপারেশান থাকে যে মশার পিস পিস দৌড়ে দৌড়ে মশা মারবেন, সেক্ষেত্রে আপনি এই ব্যাট নিতে পারেন। তাছাড়া এই ব্যাটের লাইট, ব্যাটের নীল লাইট, লাল লাইট, এই যে লাইট নীল লাল জ্বালাই রাখবেন, মশা উড়ে উড়ে আসে পড়ে পড়ে মরবে লাইটের আলো দেখে। এটা সব ভাউতাবাজি। আমি দেখছি এক এই মশা ব্যাটের নিচ দিয়ে, মানে লাইটের যে জায়গাটা কানেকশান থাকে, কানেকশানের নিচ দিয়ে মশা ঘুরতেছে, কিন্তু মশা ওই লাইটের ধারের কাছে দিয়ে যাচ্ছে না। যদি কোনো কারণে সে উড়ে দেখা গেল যে অ্যাক্সিডেন্টলি সে যাচ্ছে ওই দিক দিয়ে, তখন গিয়ে সে মরতেছে। তাছাড়া এখানে মরার কোনো সম্ভাবনা নাই। আপনারা এই দোকানদারদের ভাউতাবাজি কথায় বিশ্বাস করিয়েন না, এই ওদের ওদের কথার উপরে ভরসা করে কখনো মশার ব্যাট কিনেন না। যদি আপনি মশার পিছনে দৌড়াইতে চান তাহলে আপনি এই ব্যাট কিনেন। তাছাড়া এই ব্যাট কোথাও লাইটের নিচে লাগাই রাখলে নীল লাইট জ্বলে থাকবে, মশা আসি আসি পড়ে পড়ে মরবে। এটা সম্পূর্ণ একটা ধোকাবাজি, এটা দোকানদারদের ব্যবসায়ীদের ধোকাবাজি। এটা যে কোনো কোম্পানির হোক না কেন, আমি যেটা দেখছি আমার মনে হয় যেটা, যে এই যে লাইট, এটা কিন্তু নীল জ্বলে, কিন্তু এইখানে কোনো কাজ হয় না। তো আপনারা এই এই ব্যাট বিক্রেতাদের কাছ থেকে, ধোঁকাবাজির কাছ থেকে আপনারা সতর্ক থাকবেন। এদের ধোকায় পড়ে আপনারা এই ব্যাট নিয়েন না। যদি আপনারা মনে করেন যে মশার পিস পিস দৌড়ে দৌড়ে আপনি মশা মারবেন ব্যাট দিয়ে, সেক্ষেত্রে নিলে আপনার ঠিক আছে। কিন্তু এই লাইট জ্বালাই রাখবেন এক জায়গায়, মশা উড়ে উড়ে আসি পড়ে পড়ে মরবে, এ কথা বিশ্বাস করে কখনো এই ব্যাট কিনেন না। কারণ আমি এই ওই আশায় আমি এই ব্যাট কিনছি, ব্যাট কেনার পর দেখছি যে আমার মশার পিস পিস আমাকে দৌড়াইতে হয়। যে জায়গাটায় মশার মশা আনাগোনা বেশি, কখন দেখা গেল যে অন্ধকারে টেবিলের নিচে ওইখানে বসাই রাখলে মাঝে মাঝে যদি মশা অ্যাক্সিডেন্টলি যদি দিক দিয়ে যদি মনে করে যে মশা যদি যায়, তখন দেখা গেল যে মশা মরতেছে, বা মাঝে মাঝে দুই একটা শব্দ হয়। এই যে এই যে আমি মনে করেন যে আপনার মশার পিস পিস দৌড়ে দৌড়ে আমি মনে করেন যে মশা ধরতেছি, দেন তখন মশা মরতেছে। তাছাড়া কিন্তু মশা মরে না। এটা সম্পূর্ণ ধোঁকাবাজি কথা, দোকানদারদের ধোঁকাবাজির উপর বিশ্বাস করেন না। যদি মশার পিস পিস দৌড়াইতে চান আপনারা, তাহলে আপনারা এই ব্যাট নিয়ে নিন। তো দর্শক, আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।